তেহট্ট পূর্ব নওদাপাড়ার বাসিন্দা মেহের দফাদারের না ফেরার দেশে যাওয়ার খবরে সরগরম হয়ে উঠল তেহট্ট মহকুমা হাসপাতাল চত্বর। গত কয়েকদিন আগে ডাকাতির চেষ্টার অভিযোগে তেহট্ট থানার police তেহট্ট পূর্ব নওদাপাড়ার বাসিন্দা মেহের দফাদারকে গ্রেপ্তার করে এবং সে তেহট্ট মহকুমা জেলখানায় ছিলেন। বিশেষ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ভোরবেলায় তেহট্ট মহকুমা জেলখানার থেকে মেহের দফাদারের পরিবারের কাছে ফোন আসে, মেহের দফাদার গলায় গামছার ফাঁস লাগিয়ে চলে গেছেন না ফেরার দেশে। মেহের দফাদারকে রাখা হয়েছে তেহট্ট মহকুমা হাসপাতালে, কিন্তু মেহের দফাদারের এভাবে চলে যাওয়াটা মেহের দফাদারের পরিবার কিছুতেই মেনে না নিতে পেরে আমাদের সামনে তেহট্ট জেলখানা সুপারের বিষয়ে কি কি বললেন এবং শোনালেন, চলুন শোনাবো।
কি মনে হচ্ছে যে আপনার স্বামী নিজে নিজে মারা গেছে না?
না না, আমার স্বামী নিজে মরবে না, জীবনে মরবে না, আমার স্বামী নিজে মরবে না।
তাহলে কি ভাবছেন?
আমার স্বামীকে মারা হয়েছে স্যার, আমার স্বামীকে মারা হয়েছে। আমার স্বামী মরা স্বামী না, আমার যে মরবে না।
কি কোথায় ছিল? কোথায়?
জেলখানায় ছিল স্যার, জেলখানায়।
তাহলে জেলখানায় মারা গেছে।
হ্যাঁ, জেলখানায় মেরেছে, জেলে মেরে ফেলেছে। হ্যাঁ, জেলে মেরে ফেলেছে স্যার, জেলা সাহেব মেরে ফেলেছে।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম মেহের দফাদার স্যার।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা ওর ওয়ারেন্ট ছিল, ওয়ারেন্ট তো পুলিশে ধরে নিয়ে গিয়েছে, ধরে নিয়ে গিয়ে জেলে দিয়েছে।
জেলে দিয়েছে। জেলের পর তখন আমি বলো,
যে না, জেলে দিয়েছে, জেলে ছিল। পরশুদিন আমাকে ফোনও করেছে।
ফোন করেছে
ফোন করার পর আমার ছেলের সঙ্গে আমার কথা কইতে দিইনি।
আমার সেই ভাই কিভাবে মরবে। হ্যাঁ
হ্যাঁ, এখন ধরেন সেই জেলা সাহেবই ধরেন এখন মেরে ফেল দিয়েছে, যেটা 38 যেতে মরতুল, তাহলে স্যার।
সাহেব জানে, জেলা সাহেবের বিচার চাই, জেলা সাহেবের বিচার চাই, জেলে কিভাবে মরেছে।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে কালকে বাবাকে, পরশুদিন বাবাকে ফোন করেছিল জেলা সাহেব যে তোমার ছেলের এইরকম, তোমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাও। বাবা বলল কি আমি যাবোই, উকিলের সাথে কথা বলেছি। ঘটনা তারপরে রাতারাতির মধ্যে জেলা সাহেব বাবাকে ফোন করেছে তোমার ছেলে মরে গিয়েছে।
পরে ঘটনা আপনারা কি মনে করছেন?
আমরা কি মনে করবো যে সেটা জেলের বিচার চাই, সেই জেলা সাহেবের বিচার চাই।